আজ আমরা কথা বলবো সেই সোনাম ওয়াংচুককে নিয়ে, যাকে এই সপ্তাহেই গ্রেপ্তার করা হয়েছে। একজন শিক্ষাবিদ ও পরিবেশকর্মীকে কেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট এনএস এর মতো কঠোর আইনের শিকার হতে হলো? দর্শক, প্রশ্ন ডট ডট ডটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Samaullah Mallick. আসুন ঘটনার গভীরে প্রবেশ করি। প্রতিবাদের মূল কারণ ও প্রতিশ্রুতিভঙ্গ। লাদাখের মানুষ গত পাঁচ বছর ধরে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে। তাদের মূল দাবি হলো সংবিধানের ষষ্ঠ তপশিল অনুযায়ী বিশেষ মর্যাদা এবং পূর্ণ রাজ্যের মর্যাদা। কেন এই দাবি? কারণ এটি ছাড়া লাদাখের পরিবেশ, সংস্কৃতি এবং কর্মসংস্থান বহিরাগতদের হাতে চলে যাবে। বিজেপি বনাম কর্পোরেট। অবাক হবেন না, বিজেপি নিজেই তাদের নির্বাচনী ইশতেহারে এই প্রতিশ্রুতির কথা বলেছিল। তাহলে কেন সরকার পিছু হটছে? অভিযোগ উঠেছে যে সরকার লাদাখের জমি কর্পোরেটরদের, বিশেষ করে আদার ব্যাপারী ও আমের ব্যাপারী গোষ্ঠীর হাতে তুলে দিয়ে সেখানে খনি ও শিল্প গড়ে তোলার সুযোগ করে দিতে চায়। আদা, আম এই শব্দ ব্যবহার করছি কারণ তাদের আসল নাম নিলে কোর্ট থেকে ভিডিও ডিলিটের নির্দেশিকা আসতে পারে। আদা ও আম থেকেই আপনারা বুঝে নিন। দমনপীড়ন ও স্বৈরাচারী মনোভাব। Sonam Wangchuk পাঁচবারের বেশি অনশন করেছেন, এমনকি লেহ থেকে দিল্লি পর্যন্ত পদযাত্রা করেছেন। কিন্তু যখন তার শান্তিপূর্ণ প্রতিবাদকে বারবার উপেক্ষা করা হলো, তখন পরিস্থিতি সহিংস হয়ে ওঠে। গুলির ঘটনা, কার্গিল সেনাকর্মীর মৃত্যু। তেইশ সেপ্টেম্বরের সহিংসতায় পুলিশ সরাসরি গুলি চালিয়েছিল বলে অভিযোগ উঠেছে। সেখানে একজন কার্গিল যুদ্ধের প্রবীণ সেনাকর্মী সহ চারজন নিহত হয়েছেন। যে দেশপ্রেমিকরা সীমান্তে লড়াই করেন তাদেরকেই কিনা সরকারি বাহিনীর গুলিতে মরতে হলো। চরিত্রহনন, মিথ্যাচার ও অপপ্রচার। প্রতিবাদ থামাতে সরকার কি করলো? মন্ত্রীদের এবং IT সেলের মাধ্যমে সোনাম ওয়াংচুককে বিদেশি ষড়যন্ত্রকারী এবং চৈনিক এজেন্ট বলে চিহ্নিত করার চেষ্টা করা হলো। তার এফসিআরএ লাইসেন্স বাতিল, ইনকাম ট্যাক্স নোটিশ এবং তার পাকিস্তান ভ্রমণের মতো ঘটনাগুলিকে ভুলভাবে ব্যাখ্যা করা হলো। আসল দেশপ্রেমিক, যিনি ভারতীয় সেনার জন্য সোলার হিটেড তাঁবু তৈরি করলেন, লাদাখে পানীয় জলের সংকট মেটাতে আইসস্তূপ কৃত্রিম হিমবাহ তৈরি করলেন, তাকে কি দেশদ্রোহী বলা যায়? তার কাজই প্রমাণ করে তিনি একজন নিবেদিত প্রাণ দেশপ্রেমিক। ভিডিওটি শুধু Sonam Wangchuk বা লাদাখের কথা নয়, এটি ভারতের গণতন্ত্রের কথা। যখন একজন সম্মানীয় নাগরিককে শান্তিপূর্ণ প্রতিবাদের জন্য স্বৈরাচারী কায়দায় জেলে পাঠানো হয়, তখন বুঝতে হবে গণতন্ত্র বিপদে। যখন সরকার ডিকটেটরের মতো আচরণ শুরু করে, তখন আমাদের অবশ্যই প্রশ্ন করতে হবে। তাই চুপ থাকবেন না, সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলুন, I support Sonam Wangchuk লিখে আপনার উদ্বেগ প্রকাশ করুন, কারণ আপনাদের নীরবতা সরকারের এই ধরনের পদক্ষেপকে বৈধতা দেবে। আপনারাই পারেন গণতন্ত্রকে বাঁচাতে। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও বানাতে পারবো কিনা জানি না। কেন্দ্রকে ডিকটেটর তকমা দেওয়ার পর হয়তো। শুভরাত্রি।